সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এখন রয়েছি যশোর জেলার সাগরদাঁড়ির যে মেলা হচ্ছে মধুমেলা, সেই মধুমেলার যেখানে জাদু প্রদর্শনী হয়, যেটাকে বলতে হবে ইয়ং জেনারেশনের একটা আকর্ষণীয় জাদু প্রদর্শনী। তো এই জাদু প্রদর্শনীর পাশেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু অলরেডি 9টা জাদু প্রদর্শনী এসেছে এবার মেলায়, 9টা, বুঝতেই পারছেন, 9টা জাদু প্রদর্শনী এসেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই লাইন দিয়ে শুরু করে একেবারে শেষ মাথা পর্যন্ত, একেবারে ওই যে শেষ, অত দূর পর্যন্ত হয়তো আমার ক্যামেরা যাবে না, তবু একটু জুম করতে বলবো, আমি একটু জুম করে দেখাই। অত দূর পর্যন্ত কিন্তু বলতে হবে যে জাদু প্রদর্শনী, এবং জাদু প্রদর্শনীর একেবারে শেষ মাথায় রয়েছে যাত্রা পালা, অর্থাৎ যাত্রা যেখানে হয় সেইটাই। তো এবছর 9টা জাদু প্রদর্শনী এসেছে। আশা করি আপনারা সবাই, আমি এই সাইডটা একটু দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এপাশেও কিন্তু অলরেডি রয়েছে অনেকগুলো প্যান্ডেল কিন্তু এখানে করা হচ্ছে। দর্শকদেরকে অবশ্যই এবছর জাদু প্রদর্শনী খুব আকর্ষণীয় হয়ে উঠবে বলে আমি মনে করি। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে অনেকগুলো দোকান কিন্তু অলরেডি চলে এসেছে। কেউ বা ফুচকার দোকান, কেউ বা চটপটির দোকান, বিভিন্ন পানের দোকান অলরেডি কিন্তু তারা চলে এসেছে এবং তারা কিন্তু অলরেডি রাস্তার পাশে এসে বসেছে। আমরা বলবো একেবারে দক্ষিণ মাথায়, একেবারে দক্ষিণ মাথায় কিন্তু এই জাদু প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, মধুমেলায় যদি জাদু প্রদর্শনী দেখতে চান তাহলে অবশ্যই দক্ষিণ দিকে, একেবারে দক্ষিণ মাথায় আপনাদেরকে চলে আসতে হবে। এই দক্ষিণ দিকেই কিন্তু জাদু প্রদর্শনীর আয়োজন করা হয়েছে এবং যাত্রাপালার আয়োজন করা হয়েছে। আপনারা অবশ্যই মধুমেলায় সবাই চলে আসবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।